500 টাকা 1000 টাকায় বিক্রি হয়ে যাও, তুমি আশরাফুল মাখলুকাত হওয়ার যোগ্যতা হারিয়ে ফেলেছ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, আল কোরআনের আলো।
আগামীর বাংলাদেশে আমরা যারা পরিবর্তন চাই, কোরআনের এই মেসেজ অনুযায়ী আমাদেরকে দাঁড়াতে হবে, আমাদেরকে এক থাকতে হবে। তার কারণ হচ্ছে মুহররম মাস চলছে, কালকে কিন্তু আশুরা। আশুরার অনেক ইতিহাসের মধ্যে একটা ইতিহাস ছিল কারবালা। ইমাম হুসাইন কারবালার প্রান্তরে শহীদ হয়েছেন জায়গা জমির দ্বন্দ্ব নিয়ে, পারিবারিক কোনো দ্বন্দ্ব নিয়ে। ইমাম হুসাইন কারবালার ময়দানে নিজের জীবন দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর বিধান কায়েমের লক্ষ্যে। ইমাম হুসাইন বলতে চেয়েছিলেন, ইয়াজিদ, তুমি যেই পদ্ধতি অবলম্বন করছো এটা সঠিক না। জমিন যার আইন চলবে, সে আল্লাহ তাআলার আইন চলবে। আল্লাহর আইন জমিনে চলার জন্য ইমাম হুসাইন কারবালার ময়দানে শহীদ হয়েছেন। ও আমার জাতি, আমি আজ আপনাদের সর্বশেষ কথা বলে যাই, নিজেদের ভাগ্য পরিবর্তনের জন্য সবার আগে রাষ্ট্রের কর্ণধারদেরকে পরিবর্তন করতে হবে। তার মানে হচ্ছে আমি একা নামাজি, হাজি, গাজী আমি ভালো হলে চলবে না, আমার নেতৃত্বের জায়গায় যিনি বসেছেন তাকেও ভালো হতে হবে। অন্যথায় গাড়ির সিটে 50টা সিট, 50টা সিটে যাত্রী বেশে যারা বসেছে সবাই ভালো, হাজি, গাজী, নামাজি, রোজাদার সবাই তারা গাড়িতে যাত্রী বেশে গাড়িতে বসেছে, কিন্তু ওই গাড়ির ড্রাইভিং সিটে বসেছে একজন মাতাল। ওই ড্রাইভার শুধু মাতাল, বাকি সবাই ওই গাড়ির মুত্তাকি পরহেজগার। এবার আপনারা বলেন তো, ড্রাইভিং সিটে যদি মাতাল বসে, এই গাড়িটা কি ঢাকা থেকে ছেড়ে দিলে কক্সবাজার যাবে না খাদে যাবে? কোথায় যাবে? তার কারণ কি? ড্রাইভিং সিটে। এখন আপনি যতই ভালো হন, আল্লাহওয়ালা হন, টুপিওয়ালা হন, দাড়িওয়ালা হন আর তসবিওয়ালা হন, যদি নেতৃত্বের জায়গায় ইয়াজিদের মতো কাউকে বসায় রাখেন, আপনার গাড়িও কিন্তু খাদে যাবে। এজন্য নেতৃত্বের জায়গায় পরিবর্তন করতে হবে, আমাদেরকে প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। আগামীর বাংলাদেশে আমরা কোরআনকে সংসদে ঢুকাতে চাই। কারা কারা চাও দুই হাত তুলে আল্লাহর দেখাও।
তাকবীর। আল কোরআনের আলো ঘরে ঘরে চালো, সংসদে চালো। নারায়ে তাকবীর।
প্রতিকূল পরিবেশেও আজ আমাদেরকে এখানে একত্রিত করেছেন। আসলে প্রতিকূলতা অনেক বেশি, প্রচণ্ড বৃষ্টি, এটা স্বাভাবিকত মাহফিলের সময়ও না, তবুও আমরা সাহস করে একটা উদ্যোগ নিয়ে ফেলেছি। ভাবলাম সবাই তো শীতের দিন করেই, আমরা না হয় একটু বৃষ্টির মাঝেই করি। তো আমরা ইনশাআল্লাহ তাআলা আপনাদের জন্য যেই মেহমানদের হাজির করেছি, এই মেহমানদের আগমন আবার শীত, বৃষ্টি, রোদ কোনো কিছু মানে না, তাই না? তাদের আগমন যখনই হোক না কেন আমাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ সেখানে থাকবে না ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে ভেবেছিলাম 10 মিনিট, এখন আমি 10 মিনিটও না করে আমি 6 মিনিট, 5 থেকে 6 মিনিট আপনাদের থেকে সময় চেয়ে নিচ্ছি। এরপর পরে ইনশাআল্লাহ তাআলা আমাদের কাঙ্ক্ষিত মেহমান তিনি আলোচনা করবেন, তারপরে আল্লামা খালিদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ তিনি চলে আসছেন, তিনি আলোচনা করবেন। প্রথম বিষয়টা হচ্ছে মাদ্রাসাতুত তাকি আল ইসলামিয়া, এটা আমি কখনো মনে করি না যেটা আমার ব্যক্তিগত কোনো প্রতিষ্ঠান। হ্যাঁ, এই প্রতিষ্ঠানের জন্য আমি বিগত 3 বছর আমার উপার্জিত প্রায় 1,20,00,000 টাকা অলমোস্ট আমি এখানে দিয়ে দিয়েছি, জমি কেনা, দ্বিতল ভবন করা। তবে আমার প্রতিষ্ঠানের সকলেই প্রায় জানে যেখানের কোনো লভ্যাংশ নেওয়ার বা এর লভ্যাংশ দিয়ে জীবন চালাতে হবে সেই অবস্থান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে রাখে নাই। আল্লাহ তাআলা এই প্রতিষ্ঠানের বাহিরেও আমাকে ভিন্ন পরিচিতি দিয়েছে বা আমার রুটি রোজগারের ভিন্ন মাধ্যমও আছে। তো এই মাদ্রাসাতুত তাকি